আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন একটি প্রাঙ্ক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি এক মানে বাংলাদেশি ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, প্রাঙ্ক করতেছি। তো ভাই ফোনটা কেটে দিল। এখন দেখেন যে আমি এক মানে বাইরা দেশের মেয়ের সঙ্গে কথা বলতেছি। তো আমি তাদের ভাষা বুঝতেছি এবং তাদের সঙ্গে কথা বলতেছি, অনেক ভালো লাগতেছে। তাদের সঙ্গে একটা প্রাঙ্ক করতেছি, অনেক মজা লাগতেছে গাইস। তো ভিডিওটি তার সঙ্গে দেখেন ভিডিওটি কেমন লাগতেছে আপনাকে। সে বন্ধুটি আমার ফোনটা কেটে দিল। এই দেখেন আরেকজন বন্ধুর ফোন দিলাম, তো সে কেটে দিল। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের আমি দেখাচ্ছি যে আমি প্রাঙ্ক ভিডিও করতেছি। তো আমি দেখেন ইন্ডিয়া থেকে এই মানে ইন্ডিয়া থেকে এই ভাইকে ফোন দিলাম। তো ভাই আমার সঙ্গে কথা বলতেছে, মানে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার নাম কি? তো ভাই বলল, নামের কথা বলল। তো দেখেন আমি শুয়ে আছি। তো আরেক বড় ভাইয়ের সঙ্গে আমার দেখা। তো বড় ভাইয়ের সঙ্গে অনেক কথাবার্তা বলতেছি। তো ভাই <clears throat> আসলে ভাই অনেক সুন্দর কথা বলে। এবং আমি আপনারা বুঝতে পারছেন যে আমি চেহারার মধ্যে মানে ফেসের মধ্যে এই ইফেক্টটা কেন দিয়েছি। এই ইফেক্টটা দেওয়ার কারণ হচ্ছে যে মানুষের ফেস যাতে অরিজিনাল দেখানো যায়, কারণ অরিজিনাল দেখালে হয়তো বা অনেক ক্লেম আসতে পারে। এই জন্য ইউটিউবে ভিডিও ছাড়তে গেলে কিছু নিয়ম আছে, রুলস আছে, এগুলো মেনটেন করে চলতে হয়। তো এই জন্য আমি মানে অরিজিনাল ফেস যাতে দেখানো যায় এর জন্য আমি ইফেক্ট একটা দিয়ে দিছি। তো মেন কথা হলো যে আপনারা যদি অরিজিনাল ফেস দেখতে চান তাহলে বলতে পারেন। এই ভিডিওর শেষে আমি এক ভাইয়ের লগে, মালয়েশিয়ার ভাইয়ের লগে কথা কইছি। তো ওই ভাই মানে অরিজিনাল ফেস আছে, রেখে দিয়েছি, অরিজিনাল ফেস আছে। তো এই ভাইয়ের সঙ্গে আমি অনেক কথা বললাম, মানে ওই দেশে যাওয়ার সম্পর্কে বা <clears throat> অনেক কিছু কথা বললাম, everything যেটা। তো ভাইয়ের সঙ্গে দেখতে দেখতে আমরা কথা শেষ করলাম। তো এক বাংলাদেশি ভাইয়ের লগে, যার নাম হলো এমডি নীরব খান, বাংলাদেশি ভাষা। তো এই বাংলাদেশি ভাইয়ের লগে কথা কইলাম। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশি ভাইয়ের সঙ্গে আর কি কথা বলবো, কারণ আমি তো বাঙালি। তো আরেক বাংলাদেশির সঙ্গে দেখা হলো। তো এই যে বাংলাদেশের সঙ্গে আর কি কথা বলবো, কারণ এগুলো প্রাঙ্ক করতে গেলে আমি বাইরের দেশের সঙ্গে প্রাঙ্ক করি। <clears throat> তো মাঝখানে একটা অ্যাড চলে আসলো।
এই অ্যাডটেও আমি মানে একটা ইমোজি দিয়ে দিলাম, because মানে তাদের যে মেইন অরিজিনাল যে ফেস, এইটা যাতে কেউ অনুভব করতে না পারে। আপনি আমার এই যে দেখেন, এই কাকার লগে আমি অনেক মানে কাকা কাকার সঙ্গে অনেক আমার মানে অ্যাক্টিভ একটা সম্পর্ক। সে কাকারও আমি কি বানাই দিছি ফেসটা দেখেন। অনেক কথা বলছি কাকার সঙ্গে, মানে কাকার নাম জিজ্ঞাসা করছি, অনেক কিছু জিজ্ঞাসা করছি যে কাকা আমি কেমনে যাব আপনাদের দেশে বা আপনাদের ভাষাগুলা আমি একটু কম বুঝি, এই সম্পর্কে আমি কথা বললাম। তো কথা বলে দেখলাম যে কাকা অনেক সুন্দর আমারে বুঝাইতেছে, এই বিষয়টা এক্সপ্লেন করলো। তো আমি বুঝতেছি না কাকা অনেক সুন্দর মানুষ। তো এই জায়গায় বিষয় হচ্ছে যে আমি মূলত ইফেক্টটা দিছি যে তাদের কোনো অরিজিনাল চেহারা যাতে দেখা না যায়, বা দেখা আমি যদি দেখাই আপনাদেরকে তো ইউটিউবের কিছু নিয়ম আছে, রুলস আছে, এই রুলসগুলো মেনটেন করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে অরিজিনাল চেহারাটা দেখাইতে পারতেছি না। এই যে এরকম এক বাংলাদেশি ভাই, আমি দেখেন শুরুতে হয়তো বা আপনি ওর অরিজিনাল ফেসটা দেখতে পাচ্ছেন, কিন্তু শেষে আমরা ইফেক্ট লাগাই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফন্ট প্রায় শেষের দিকে। আমি ভিডিওটা আর বেশি লম্বা করব না। এই যে এক মালয়েশিয়ার ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম, তো এদের মানে ফেসে ইফেক্ট দেওয়ার কারণ হচ্ছে তাদের অরিজিনাল ফেসটা যাতে দেখা না যায়, কারণ অরিজিনাল ফেসটা যদি দেখা যায় তাহলে অনেক ক্লেম আসতে পারে বা তারা হয়তো বা স্ট্রাইক মেরে দিতে পারে। তো মানে বাইরের কান্ট্রির সঙ্গে আমি যেহেতু মানে প্ল্যান করতেছি, এর জন্য অনেক রুলস নিয়ম মেনটেন করে চলতে হবে। ব্যাস এইটুকুই। তো ভাইয়ের সঙ্গে আমি অনেক কথা বললাম, কথা বলতে বলতে প্রায় অনেকগুলো কথা বলছি। তো ভাইয়ের সঙ্গে আমি ফোনটা কেটে দিলাম। তুর্কি থেকে এক ভাই সঙ্গে আমি যোগাযোগ করলাম। তো এই ভাই মানে আমার কথাগুলো আগে এক্সপ্লেন করতেছে, শুনতেছে, তারপরে ভাই শুধু মাথা নাড়াইতেছে, আমারে মানে বলতেছে ভালো, এই যে আমার টাটা দিচ্ছে, হাত দেখাইতেছে, বুঝতে পারছো? এই ভাই কিন্তু অনেক সুন্দর মনের মানুষ, অনেক সুন্দর তার ব্যবহার। তো আমি তাকে ফোনটা কেটে দিলাম। এই যে এক ইন্ডিয়ার ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, এ ভাই অনেক <clears throat> সুন্দর করে কথা বলছে। বাট মেন প্রবলেমটা যেটা হলো, আমি আপনাদেরকে অরিজিনাল চেহারাটা দেখাইতে পারতেছি না, তাই তো। তো ভিডিও শেষে আমি এক মালয়েশিয়ার ভাইয়ের সঙ্গে আপনাকে মানে অরিজিনাল ফেস দেখাবো এবং তার সঙ্গে যে আমি কন্ট্রাক্ট করছি আপনাকে হুবহু প্রমাণ সহকারে দিব।
Because কারণ আপনারা হয়তো বা পছন্দ নাও করতে পারেন যে এরকম প্রাঙ্ক ভিডিও এগুলা মিথ্যা। তো মিথ্যা কিনা সত্য আপনি শেষ ভিডিওটা পুরো যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো গাইস দেখেন অনেকগুলো কথা বলতেছি যে ভাই আপনার নাম কি, বাসা কোথায়, কোন দেশে থাকেন, সব কিছু জিজ্ঞাসা করলাম, আপনি কি করেন, তার প্রফেশন নিয়ে জিজ্ঞাসা করলাম। তো ভাই আমাকে অনেক কিছু বললো বা অনেক কিছু ইনফরমেশন দিল। ইনফরমেশন দেওয়ার পর দেখেন ভাই তো এখনও মনে করো কথা বলতেছে বা ভাই একটু কাজ করতেছে, এর জন্য ক্যামেরাটা হয়তো বা নড়াচড়া করতেছে বা ফোনটা একটু নাড়াচাড়া করতেছে। তো আজকের এই নতুন ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর গাইস দেখেন যে আমি রামি নামের এক ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই আমার সঙ্গে কীরকম ফান করতেছে। উনি খাওয়া মানে খাওয়া করছে, তো খাওয়ার মাঝেই আমার সঙ্গে কথা বলতেছে। তো উনি আমাকে দেখাচ্ছে যে I like you, মানে উনি আমাকে পছন্দ করে। তো আমি ভাবলাম যে আপনি কি, আমি বললাম যে কী খাচ্ছেন, তো উনি আমাকে খাবারটা দেখাইলো গাইস। তো খাবারটা দেখানোর পর দেখো ও খাচ্ছে আর আমার সাথে কথা বলতেছে। তো গাইস দেখেন বর্তমান দেখেন যে এক আপুর সঙ্গে কথা বলা হচ্ছে, যে আপুর মনে করো ফেসটা আমি অরিজিনাল দিইনি, কারণ অনেক ক্লেম আসতে পারে, কপিরাইট আসতে পারে বা স্ট্রাইক, তারা যদি রিপোস্ট করে হয়তো বা আমার চ্যানেলটিকে স্ট্রাইক মেরে দিবে ইউটিউব কোম্পানি বা, এর জন্য আমি অরিজিনাল ফেসটা দেই নাই, মানে সামনে একটা ইফেক্ট লাগাই দিয়েছি ফেসের মধ্যে, এর জন্য হয়তো বা আপনারা বুঝতে পারছেন না। তাই দেখেন রিয়া নামের এক ভাই, এই যে উনি কথা বলতেছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। এই যে পাকিস্তানে আমি ফোন দিচ্ছি, এই যে পাকিস্তানি ভাই, এই পাকিস্তানি ভাই কিন্তু গার্মেন্টস করতেছে। তো গার্মেন্টসের মানে গার্মেন্টসে কাজ করতেছে এবং দেখেন উনি কাজও করতেছে, আমার সঙ্গে কথাও বলতেছে। তো ভাইকে অনেক জিজ্ঞাসা করলাম, অনেক কিছু ভাইয়ের সঙ্গে কথা বললাম। এই যে ভাই আমার মানে গার্মেন্টসে কাজ করতেছে, উনি আমাকে দেখালো যে আমি <clears throat> কাজ করতেছি। তবুও ভাই মনে করো যে আমাকে মানে কথা বলতেছে বা অনেক কিছু জিজ্ঞাসা করলাম। তো হ্যালো গাইস, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে। এই যে ভাইয়ের অরিজিনাল ফেস, ভাই মানে পুরুষ মানুষ, because ও আমার অনেক ক্লোজ পরিচিত, এই জন্য আমি ভাইয়ের ফেসটা অরিজিনাল দেখাইলাম। তো আপনারা যারা এরকম নতুন বা কীরকম ভিডিও চান, এরকম নতুন ভিডিও কিংবা অন্যরকম যদি কোনো অন্য টপিক নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন।
মানে কমেন্টে জানাইতে পারেন। এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।